জেলা বন দপ্তরের আধিকারিক সুমিত দাসের কাছে মঙ্গলবার দুপুরে খবর আসে, তালতলা এলাকায় বনদস্যুরা অবৈধভাবে গাছের লগ চুরি করেছে, পাশাপাশি অবৈধভাবে বাজারে বিক্রি করে দিচ্ছে। খবর পেয়ে জেলা বন দপ্তরের আধিকারিক সহ চড়িলাম বন দপ্তরের কর্মীরা দ্রুত অভিযান চালায় তালতলা এলাকায়। তালতলা এলাকায় অভিযান চালানোর পথে হঠাৎ ঘনিয়ামারা এলাকায় T R zero one Z one six three six নম্বরের একটি গাড়ি করে বনদস্যুরা অবৈধ গাছের লগ পাচার করতে গিয়ে জেলা বন দপ্তরের আধিকারিকের গাড়ি সহ বনকর্মীদের দেখতে পেয়ে অবৈধ গাছের লগ বোঝাই গাড়ি ফেলে পালিয়ে যায়। পরবর্তী সময় জেলা বন দপ্তরের আধিকারিক সমীর দেব সহ বনকর্মীরা গাড়ি বোঝাই অবৈধ গাছের লগ সহ গাড়িটি আটক করে নিয়ে যায় বন দপ্তর অফিসে। তারপর অভিযান চালায় তালতলা এলাকায়, কিন্তু বনকর্মীদের আসার আগাম খবর পেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বনদস্যুরা। পরবর্তী সময় জেলা বন দপ্তরের আধিকারিক সহ বনকর্মীরা নাম্বারবিহীন একটি গাড়ি সহ জেনারেটর ও একটি স-মেইল উদ্ধার করে।
আমাদের মেলাঘরের যে মেইন রেড ইউনিটটা, ওইটাকে নিয়ে আমরা মুভ করেছি। মুভ করে on the way we also took S D F O Bishalgarh with us এবং আমরা খুব সুইফটলি স্পটে মুভ করেছি। On the way of going to the spot, we found a loaded vehicle with loaded round timber. ওটাকে আমরা অন স্পটেই ইন্টারসেপ্ট করে ওটাকে আমরা সিজ করে তিনজন স্টাফ দিয়ে এই অফিসে পাঠিয়ে দিয়েছি। বাকি আমরা নয়জন স্টাফ মিলে কামথানা স্পটে গিয়ে ওইখানে স্পটে রানিং সমিল, জেনারেটর আর আরেকটা ভেহিকেল, যেটার মধ্যে নাকি ওরা জেনারেটরটা লোড করে ওখান থেকে পালিয়ে যেতে চেষ্টা করেছিল, but we intercepted successfully that vehicle also এবং ওই বেসিক ভেহিকেলটাকেও সিজ করে আমরা ওখান থেকে নিয়ে এসেছি। ইন টোটাল আমরা আজকে দুটা গাড়ি, একটা সমিল, একটা জেনারেটর আর এক গাড়ি ভর্তি রাউন্ড টিম্বার।
রাউন্ড টিম্বারের ভ্যালু কত হবে, মার্কেট ভ্যালু?
এখানে অ্যারাউন্ড ওয়ান কাম ওয়ান কাম পঁয়ত্রিশ ফুটের মতো হবে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।